আজকে তোমাদের সাথে শেয়ার করব তোমাদের বাংলার প্রথম পাঠ ছন্দে শুধু কান রাখো, অজিত দত্তের লেখা এই কবিতাটার হাতে কলমে প্রশ্ন উত্তর বা অনুশীলনীর প্রশ্ন উত্তর শেয়ার করব আজকে তোমাদের সাথে। তো চলো বেশি দেরি না করে শুরু করি। By the way, welcome back to my channel Study and Craft with Puja. আর আজকের এই পুরো প্রশ্ন উত্তরের পিডিএফটা কিন্তু তোমরা পেয়ে যাবে, তবে সেটা তোমরা পুরো ক্লাসটা যদি দেখো তাহলে তোমরা জানতে পারবে পিডিএফটা তোমরা কীভাবে পাবে। তো প্রথমেই রয়েছে অনধিক দুটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে, মন্দ কথায় কান দিও না, মন্দ কথার প্রতি কবির কিরূপ মনোভাব কবিতায় ব্যক্ত হয়েছে? উত্তর, অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায় মন্দ কথার প্রতি কবির বিরূপ মনোভাব ব্যক্ত হয়েছে। তিনি মন্দ কথায় মন দিতে বারণ করেছেন। নেক্সট হচ্ছে দুই নম্বর প্রশ্ন, কেউ লেখেনি আর কোথাও, কোন লেখার কথা এখানে বলা হয়েছে? ছন্দে শুধু কান রাখো কবিতায় প্রশ্নোদ্ধৃত অংশে নদীর স্রোতের ছন্দবদ্ধ ছড়া লেখার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, চিনবে তারা ভুবনটাকে, কারা কিভাবে ভুবনটাকে চিনবে? অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায় জগতের চারপাশে ছড়িয়ে থাকা সমস্ত ছন্দ যারা কান পেতে ও মন পেতে শুনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে চিনবে। নেক্সট, পদ্য লেখা সহজ নয়, পদ্য লেখা কখন সহজ হবে বলে কবি মনে করেন? কবিতায় পৃথিবীর সমস্ত ছন্দকে কান পেতে ও মন দিয়ে শুনলে ছন্দ ও সুরের সংকেতে পৃথিবীকে চেনা যাবে, তখনই পদ্য লেখা সহজ হবে। পাঁচ নম্বর প্রশ্ন, ছন্দ শোনা যায় না কো, কখন কখন কবির ভাবনায় আর ছন্দ শোনা যায় না? অজিত দত্ত রচিত ছন্দে শুধু কান রাখো কবিতায় কবি বলেছেন, যদি মন্দ কথার দিকেই আমাদের মন সবসময় চলে যায়, তা যদি কেবল কলহ বিবাদেই আটকে থাকে, তাহলে ছন্দে কান রাখা সম্ভব হয় না এবং ছন্দ শোনা যায় না। নেক্সট দুই দাগে রয়েছে বিশেষ্যগুলোকে বিশেষণে ও বিশেষণগুলোকে বিশেষে পরিবর্তন করো এবং বাক্য রচনা করো। যেমন দেখতেই পাচ্ছ একটা উদাহরণ দিয়ে দিয়েছে, ঝড় থেকে ঝোড়ো এবং ঝোড়ো দিয়ে কিন্তু একটা বাক্য রচনা দেওয়া রয়েছে। তেমনই যে শব্দগুলো রয়েছে আমরা সেগুলো পরপর দেখে নেব। যেমন কি মন, মনটা হচ্ছে বিশেষ্য এবং মানসিক হয়ে যাবে বিশেষণ। মায়ের অসুস্থতার কারণে রমেশের মানসিক অবস্থা ভালো নয়। নেক্সট হচ্ছে ছন্দ, ছান্দস। আমি বিশেষ্য এবং বিশেষণ এটা রিপিট করছি না, তোমরা ব্র্যাকেটে দেওয়া রয়েছে দেখতেই পাচ্ছ। তারপরে বাক্য রচনাটা দেখো, বৈদিক কবিতার ছান্দস প্রয়োগ, ছান্দস প্রয়োগ দেখা যায়। নেক্সট দিন দৈনিক, শ্রমিকরা দৈনিক মজুরি পায় তিনশো টাকা। তোমরা কিন্তু চাইলে তোমাদের ইচ্ছা মতো বাক্য রচনা লিখতে পারো, শুধু সেন্টেন্সটা যাতে সঠিক হয় সেটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। এরপরে রয়েছে সুর, সুরেলা, সুমনা সুরেলা কণ্ঠের অধিকারী। নেক্সট সংকেত, সাংকেতিক, গুপ্তচররা সাংকেতিক ভাষা ব্যবহার করে।
পরের শব্দ হচ্ছে দ্বন্দ্ব, দ্বান্দ্বিক, দ্বান্দ্বিক লোক থেকে দূরে থাকা উচিত। নেক্সট মন্দ, মন্দত্ব, মন্দত্ব মানুষকে পথভ্রষ্ট করে। ছন্দহীন, ছন্দহীনতা, ছন্দহীনতা জীবনকে নিরস করে তোলে। নেক্সট পদ্যময়, পদ্যময়তা, কবির পদ্যময়তা তার কবিতার সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়। নেক্সট হচ্ছে সহজ, সহজতা, সহজতা একটা গুণ যা মানুষকে সত্যিকারের সুখী করে তোলে। তারপরে রয়েছে তিন দাগ, নিচের শব্দগুলোকে আলাদা আলাদা অর্থে ব্যবহার করে দুটি করে বাক্য লেখো। যেমন দেখতেই পাচ্ছ এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে। তো প্রথমেই হচ্ছে মন্দ, হচ্ছে মন্দ একটা দেখো অর্থ হচ্ছে খারাপ, খারাপ অর্থে হচ্ছে মন্দ কথা বলা উচিত নয়। আর একটা মন্দ হচ্ছে ধীর, মৃদু মন্দ বাতাস বইছে, দুটো কিন্তু এখানে আমরা অর্থ দেখতে পেলাম। নেক্সট হচ্ছে দ্বন্দ্ব, প্রথম দ্বন্দ্বের অর্থ হচ্ছে ঝগড়া অর্থে বন্ধুদের সাথে দ্বন্দ্ব করা উচিত নয়। আর পরের দ্বন্দ্ব হচ্ছে সংশয় অর্থে মনের সকল দ্বন্দ্ব ভুলতে পারলেই লক্ষ্যে পৌঁছাতে পারা যায়। পরে হচ্ছে তাল, তাল একটা হচ্ছে ফল বিশেষ, তাল গাছ অনেক লম্বা হয়। আর আরেকটা তাল হচ্ছে সঙ্গীত, সঙ্গীতে সময়ের বিভাগকে বোঝায় এবং তার বাক্য রচনা হচ্ছে গানের তালে বাজছে তবলা। নেক্সট ডাক, একটা ডাক হচ্ছে আহ্বান, রাজের মা রাজকে ডাকছে। আর একটা হচ্ছে শব্দ, মেঘের ডাকে, মেঘের ডাকে কেঁপে উঠল বাড়ি। তারপরে বাজে, একটা বাজে হচ্ছে খারাপ, বাজে কথা বলা উচিত নয়। এবং আর একটা অর্থ হচ্ছে ধ্বনিত হয়, পুজোয় ঢাক বাজে। নেক্সট ছড়া, শিশু ভোলানো কবিতা, বাচ্চারা ছড়ার বই পড়তে ভালোবাসে। আর একটা ছড়া হচ্ছে গুচ্ছ, রামু এক ছড়া কলা কিনেছে। তারপরে রয়েছে মজা, একটা হচ্ছে বুঝে যাওয়া, মজা নদী হেঁটে পার হওয়া যায়। আর একটা অর্থ হচ্ছে আনন্দ, মেলায় গিয়ে অনেক মজা করেছি। এরপরে রয়েছে নয়, একটা নয় মানে সংখ্যা, নয় জন, নয় জন পরে আমি দাঁড়িয়ে আছি। আর একটা নয় অর্থ হচ্ছে বেঠিক, অভির ভূত দেখার কথাটা ঠিক নয়। এরপরে চার দাগে রয়েছে নিচের শব্দগুলি কোন মূল শব্দ থেকে এসেছে লেখো, যেখানে এই শব্দগুলো রয়েছে। প্রথমটা হচ্ছে জ্যোৎস্না, হবে জ্যোৎস্না থেকে এসেছে, চাকা চক্র থেকে এসেছে, কান কর্ণ থেকে এসেছে, দুপুর দ্বীপ্রহর থেকে এসেছে এবং ঝিঝি শব্দটা ঝিল্লি থেকে এসেছে। নেক্সট রয়েছে পাঁচ দাগে কবিতা ভাষা থেকে মৌখিক ভাষায় রূপান্তরিত করো। প্রথমটা রয়েছে ছন্দ আছে ঝড় বাদলে, উত্তর হবে ঝড় বাদলে ছন্দ আছে। নেক্সট ছন্দে বাঁধা দিন রাত্রি, দিন রাত্রি ছন্দে বাঁধা। তারপরে কিচ্ছুটি নয় ছন্দহীন, কোনো কিছুই ছন্দহীন নয়। নেক্সট হচ্ছে চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। এটাকে আমরা যদি এটার মৌখিক রূপ হবে কি, তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে চিনবে। তারপরে রয়েছে কান না দিলে ছন্দে যেন পদ্য লেখা সহজ নয়, ছন্দে কান না দিলে পদ্য লেখা যেন সহজ নয়। তারপরে দেখো ছয় দাগে রয়েছে কান শব্দটিকে পাঁচটি বিশেষ অর্থে ব্যবহার করে বাক্য লেখো। তো প্রথম একটা অর্থ হচ্ছে শ্রবণেন্দ্রিয়, আমরা কান দিয়ে শুনি। নেক্সট হচ্ছে অপমানিত হওয়া অর্থে লজ্জায় অনুপের কান কাটা গেল। আর একটা হচ্ছে সতর্ক, চোখ কান খোলা রেখে চলাফেরা করা উচিত। তারপরে হচ্ছে শাস্তি দেওয়া, মাস্টার মশাই আবিরের কান মলে দিল। আর আরেকটা অর্থ হচ্ছে মনোযোগ দেওয়া, খারাপ কথায় কান দিতে নেই। এছাড়াও কিন্তু আরও অন্যান্য অর্থতেও ব্যবহার করা যায়, অর্থাৎ পাঁচটার বেশি অর্থে কিন্তু কান শব্দটাকে আমরা ব্যবহার করতে পারি। এইগুলো ছাড়াও তোমাদের যদি অন্য কিছু জানা থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে দেখে নাও নেক্সট রয়েছে ঝড় বাদল, এমনই সমার্থক বা প্রায় সমার্থক শব্দ দিয়ে তৈরি পাঁচটি শব্দ লেখো। উত্তর দেখো, টাকা পয়সা, কথাবার্তা, ঘর বাড়ি, জামা কাপড়, শিশি বোতল, জমি জমা, বকাঝকা। আমি অনেকগুলোই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। নেক্সট, তোমার পরিচিত আর কোন কোন যানবাহনের চলার মধ্যে নির্দিষ্ট ছন্দ রয়েছে? ছন্দ থাকে কেমন? ঘোড়ার গাড়িতে, টয় ট্রেন, গরুর গাড়ি, মোটর সাইকেল প্রভৃতি। এরপরে নয় দাগে রয়েছে নানা প্রাকৃতিক ঘটনায় কিভাবে প্রকৃতির ছন্দ ধরা পড়ে। একটা হচ্ছে দেখো কান পেতে শোনা যাবে এমন শব্দ, আর একটা মন পেতে শোনা যাবে এমন শব্দ। কান পেতে আমরা কেমন শব্দ শুনতে পারি? বৃষ্টির আওয়াজ, মানুষের কোলাহল, পাখির ডাক, মেঘের গর্জন প্রভৃতি। আর মন পেতে গুরুজনের আশীর্বাদ, আর্তপীড়িতের কান্না, মায়ের স্নেহের আহ্বান। দশ দাগে রয়েছে সমার্থক শব্দ লেখো। প্রথম হচ্ছে জল, সলিল, বাড়ি, পানি। তারপরে হচ্ছে দিন, দিবস, অহ, দিবা। আমি তিনটে করে দিয়েছি, তোমরা চাইলে দুটো করেও মনে রাখতে পারো। রাত্রিতে হচ্ছে যামিনী, নিশি, রজনী। নেক্সট নদী, তটিনী, স্রোতস্বিনী, প্রবাহিনী। আর ভুবন হচ্ছে পৃথিবী, জগৎ, বসুধা। এগারো দাগ শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। প্রথমটা হচ্ছে দিন, প্রথম দিনের অর্থ হচ্ছে দিবস এবং নেক্সট হচ্ছে দরিদ্র। তারপরে রয়েছে মন, একটা হচ্ছে অন্তর, আর একটা মন মানে হচ্ছে ওজনের পরিমাপ। সুর সঙ্গীতের নিয়ন্ত্রিত ধ্বনি, আর সুর হচ্ছে বীর। নেক্সট হচ্ছে সকল, সকল অর্থাৎ সকল কথার অর্থ হচ্ছে সব এবং সকল কথার অর্থ খণ্ড। বারো দাগে রয়েছে যারা তারার মতো তিনটি সাপেক্ষ শব্দ শব্দ তৈরি করো, যেমন তেমন, যে সে, যখন তখন, যেন তেন। আমি কিন্তু এখানেও তিনটের বেশি দিয়েছি। তারপরে কবিতা থেকে খুঁজে নিয়ে তিনটি সর্বনাম লেখো। উত্তর হবে তারা, কেউ, যারা প্রভৃতি। তারপরে চোদ্দ দাগে রয়েছে কবিতায় রয়েছে এমন চারটি সম্বন্ধ পদ উল্লেখ করো। পাখির ডাকে, ঝিঝির ডাকে, নদীর স্রোতের ছন্দ, ছন্দ সুরের সংকেতে প্রভৃতি। তারপরে পনেরো দাগ নিচের বাক্য বা বাক্যাংশের উদ্দেশ্য ও বিধেয় অংশ আলাদাভাবে দেখাও। এক নম্বর হচ্ছে ছন্দ আছে ঝড় বাদলে, এখানে উদ্দেশ্য হচ্ছে ছন্দ আর বিধেয় হচ্ছে আছে ঝড় বাদলে। নেক্সট, দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও, উদ্দেশ্য হচ্ছে কেউ এবং বিধেয় হচ্ছে বাকি দেখবে তখন তেমন ছড়া লেখেনি আর কোথাও অংশটা। নেক্সট, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পাড়ি। উদ্দেশ্য হচ্ছে নৌকো জাহাজ, বিধেয় হচ্ছে জলের ছন্দে তাল মিলিয়ে দেয় পাড়ি। নেক্সট হচ্ছে চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। উদ্দেশ্য হচ্ছে তারা আর বিধেয় হচ্ছে চিনবে ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। ষোলো দাগে যাওয়ার আগে তোমাদের বলে দিই, তোমরা পিডিএফটা কিন্তু দুভাবে পেতে পারো। এক হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে, যেটা লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সেই রয়েছে, ক্লাসের পর আমি সেখানে ডাইরেক্ট পিডিএফটা শেয়ার করে দিই। আর তোমরা আমাকে মেল করতে পারো স্ক্রিনে দেওয়া মেল আইডিতে, এবং সাবজেক্ট যেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে তোমাদেরকে সেটাই লিখতে হবে। কম্পোজ মেলে তোমরা তোমাদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলে কিন্তু পিডিএফটা খুব ইজিলি পেয়ে যাবে। এবং এই যে সাবজেক্ট লেখা রয়েছে টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু আমি এই নামেই পিডিএফটাকে শেয়ার করব। আর আজকের পিডিএফের পাসওয়ার্ড কিন্তু হবে জিরো সিক্স। তারপরে দেখে নেওয়া যাক ষোলো নম্বর। ষোলো নম্বরে বলেছে নিম্নরেখ অংশগুলোর কারক বিভক্তি নির্দেশ করো। ছন্দে শুধু কান রাখো, ছন্দে শব্দটা হচ্ছে কর্মকারকে এ বিভক্তি। নেক্সট ছন্দ আছে ঝড় বাদলে, ঝড় বাদলে হচ্ছে কর্মকারকে এ বিভক্তি। দিন দুপুরে পাখির ডাক, দিন দুপুরে শব্দ হচ্ছে অধিকরণ কারকে এ বিভক্তি। ছন্দে ছন্দে চলে রেলগাড়ি, রেলগাড়ি হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। নেক্সট চিনবে তারা ভুবনটাকে, এখানে তারা হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি। তাহলে এই যে তোমাদের প্রথম চ্যাপ্টার বা প্রথম কবিতা, এর যে হাতে কলমে প্রশ্নোত্তরগুলো ছিল আমি কিন্তু সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। ক্লাসটা ভালো লাগলে ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকে এখানেই শেষ করছি। Thank you.